হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের আমি হলদি নদী দেখাবো। আমি গেছিলাম পরশুদিন নন্দীগ্রাম। নন্দীগ্রামে আমার বোনের বাড়ি। আমি হলদিয়াতে থাকি। আমি সবসময় লঞ্চ পেরিয়ে এদিক দিয়েই যাই, বাস দিয়েও যাই, কিন্তু বাসে একটু ঘোরা হয়, ওই জন্য বাস দিয়ে না গিয়ে আমি নদী পেরিয়ে পাঁচ টাকা নেয় শর্টকাটভাবে চলে যাই। এই দেখতে পাচ্ছেন দূরে একটা বড় জাহাজ। নদীর মাঝ বরাবর আমি লঞ্চে যাচ্ছি। লঞ্চ দিয়ে, লঞ্চ এখন প্রচুর আছে, বড় বড় লঞ্চ এখন এদিক দিয়ে যাতায়াত, রাস্তাঘাট, নদী পেরোনোর লঞ্চ অনেক আছে। একটা চলে গেলে আর একটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর জলের ঢেউ দূরে একদম। নন্দীগ্রামের ওদিক দিয়ে আমার ফ্ল্যাটটা পুরো ভালোভাবে দেখা যায়, আমি আপনাদের সেটাও দেখাবো। জলের ঢেউ দেখতে পাচ্ছেন কি সুন্দর। নদীতে যাওয়ার মজাটাই পুরো অন্যরকম। আমি তো মাঝে গিয়ে হাত জলে হাত দিলাম, জল ছেটালাম। এই দেখতে পাচ্ছেন আমাদের ফ্ল্যাটটা দূরে একদম কি সুন্দর। Thank you.